নয়াদিল্লির তালকাটোরা ইন্ডোর স্টেডিয়ামে গত 9 থেকে 12ই ফেব্রুয়ারি 2025 ষষ্ঠ এশিয়ান সাভাত চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। এই চ্যাম্পিয়নশিপে বর্ধমানের হিডেন হ্যান্ডস একাডেমির তিনটি পদক জয়লাভ করেন। দীপান্বেষ দাস 70 কেজি পুরুষ বিভাগে রূপোর পদক, পর্ণা দাস 65 কেজি মহিলা বিভাগে রূপোর পদক এবং অনম মুখার্জি 80 কেজি পুরুষ বিভাগে ব্রোঞ্জ পদক জয়লাভ করেন। বর্ধমানের গর্ব এই তিন এশিয়ান পদকজয়ীকে বর্ধমানবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়।
সেটা আমাদের, আমি পার্টিসিপেট করি এবং আশা করছি সেটাতেও আমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে সেখানেও একটি স্থান পাবো। এখানে এশিয়ানে যাওয়ার, আমি যখন যাই তখন মোটামুটি কোনো পাথ ছিল না বা কেউ গাইড করা ছিল না। আমি প্রথম বর্ধমান থেকে মানে উজবেকিস্তান যাই বা বাইরের দেশে ফরেন কান্ট্রিতে গিয়ে খেলে আসি। তারপরে যখন আমি একাডেমি শুরু করি, তারপরে আমার স্টুডেন্টের যেহেতু ইন্ডিয়াতে হচ্ছে, তাদেরকেও এনকারেজ করি খেলার জন্যে। এশিয়ান লেভেল যেহেতু প্লেয়ার একটা গেম হচ্ছে ইন্ডিয়াতে, সেই ক্ষেত্রে তারাও এবারে পার্টিসিপেট করেছে। আশা করছি এর পরবর্তীকালেও আমি আমার স্টুডেন্টদের এবং আমি নিজেও পার্টিসিপেট করাতে পারবো। এবং এরকম পরবর্তীকালে এরকম হাই লেভেল কম্পিটিশনে যাতে পার্টিসিপেট করতে পারে সবাই, এটা একটা ইয়ে থাকবে। কারণ আমি যখন নিজে করেছিলাম সেটা কোনো গাইডেন্স অতটা পাইনি যে কিভাবে কি করব বা কিছু। যে এবার যেহেতু আমার কাছে একটা এক্সপিরিয়েন্স আছে, সেটা আমি শেয়ার করতে অসম্ভবভাবে খুশি হব। এবং আমি চাইবো এরকম মানে সাভাতের সাথে সবাই যুক্ত হোক, কারণ এটা সেলফ মানে যদিও এটা একটা গেম বলতে পারেন বা টুর্নামেন্ট বলতে পারেন বা একটা রিংয়ে আমরা ফাইট করছি এটা বলতে পারেন, কিন্তু এটা আমাদের রিয়েল লাইফে সেলফ ডিফেন্সেরও কাজে দেয়। সেটা আমি আমার নিজস্ব ভিডিও বলুন বা ইয়েতে আমি যেগুলো আমার সোশ্যাল মিডিয়াতে ছাড়ি সেগুলো তো আমি অনেকবার বলেছি এবং সেগুলো অ্যাপ্লাই করেও দেখিয়েছি। তো এগুলো সেলফ ডিফেন্স হিসেবেও কাজে লাগতে পারে। এবং এগুলো কেউ যদি টুর্নামেন্ট নাও খেলে, সাভাত বা আমি আরেকটি মার্শাল আর্টস জেকেডি জিৎ কুন্ডু, যেটা ব্রুসলির মার্শাল আর্টস, সেটা করি, তো সেটা এবং সাভাত যদি কেউ করে সেটা তারা নিজেদের ফিটনেসের জন্য বা সেলফ ডিফেন্সের জন্যেও করতে পারে। এবং জিনিসটার একটি মজা আছে যে তারা করতে করতে তাদের মনে হয় যে জিনিসটা আমরা টেস্ট করি, তখনই তারা টুর্নামেন্টে যায়। আমি নিজেও কোনোদিন ভাবিনি যে আমি টুর্নামেন্টে গিয়ে প্র্যাকটিস করব বা মানে খেলবো, ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করব। সেখান থেকে হঠাৎ করেই এই সুযোগগুলো আসে এবং আমি হাতছাড়া করতে চাইনি এই সুযোগগুলো। সেইভাবেই আমার এই এগিয়ে যাওয়া এবং আমি পরবর্তীকালেও চাইবো যে আমি এইভাবে এগিয়ে যাই এবং আমার স্টুডেন্টদেরও এইভাবে গাইড করতে পারি। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম দীপান্বেষ দাস। গত 9ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি নিউ দিল্লি তালকোত্রা ইন্ডোর স্টেডিয়ামে আমাদের 6th Asian সাভাত championship organised হয়। ইন্ডিয়া এবারে হোস্ট কান্ট্রি থাকায় ইন্ডিয়াতে এটি অর্গানাইজড হয় এবং প্রায় 12টি মতন দেশ থেকে প্লেয়ার্সরা এখানে এসে পার্টিসিপেট করে, প্লেয়ার্সরা, ফাইটার্সরা। এবং এখানে আমিও পার্টিসিপেট করি এবং আমার একাডেমি হিডেন হ্যান্ডসের স্টুডেন্টরাও পার্টিসিপেট করে। আমি 70 কেজি ক্যাটাগরিতে সিলভার মেডেল পাই। আমার স্টুডেন্ট পর্ণা দাস 65 কেজি ক্যাটাগরিতে সিলভার মেডেল পেয়েছে এবং অনাম মুখার্জি 80 কেজি ক্যাটাগরিতে ব্রোঞ্জ মেডেল পায়। আমরা 7 তারিখ এখান থেকে রওনা দিই এবং আমরা 9 থেকে 12 টুর্নামেন্ট শেষ করে 14 তারিখ আবার বর্ধমানে ফিরে আসি। আমি এর আগেও তিনটে ইন্টারন্যাশনাল ইভেন্ট করেছি, তার মধ্যে দুটি এশিয়ান লেভেল আর একটি সাউথ এশিয়ান লেভেল। একটি এশিয়ান লেভেল ছিল উজবেকিস্তান, যেটি আমার প্রথম এশিয়ান টুর্নামেন্ট ছিল, সেখানে আমার ব্রোঞ্জ মেডেল ছিল। এবং আরেকটি ছিল ইন্দোনেশিয়াতে, আমার দ্বিতীয় এশিয়ান, সেখানেও আমার ব্রোঞ্জ মেডেল ছিল। এবারে সেটি ইন্ডিয়াতে হয়েছে সেই চ্যাম্পিয়নশিপ, এশিয়ান চ্যাম্পিয়নশিপ। এবং এখানে Uzbekistan, Chinese Taipei, Bangladesh, India, Iran, Sri Lanka, Japan সহ এরকম মোটামুটি 12টি টোটাল দেশ এখানে পার্টিসিপেট করে এবং প্রায় 250 থেকে 300 প্লেয়ারের মধ্যে আমরা এখানে ইয়ে করি, মানে কম্পিটিশনটা হয় এবং আমরা সেখান থেকে মেডেল আনি। এর পরবর্তীকালে আমাদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে, যেটি 2 বছর অন্তর অন্তর হয়, সিনিয়রদের এবং ইউথদের। ইউথ আলাদা হয়, সিনিয়র আলাদা হয়। তো এবারে নেক্সট ইয়ার আমাদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে। আমার ইচ্ছা থাকবে সেটা আমাদের।